বন্ধুরা, আজকে চলে এসেছি ফ্যাশান গার্মেন্টসে, তেহট্ট পিডব্লিউডি বাস স্ট্যান্ড, এটা হসপিটাল রোড। তো ফ্যাশন গার্মেন্টসের নতুন নতুন ঈদ আইটেম দেখাবো। ফ্যাশন গার্মেন্টস দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের থেকে বড়দের বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যায়। এখানে 1 piece, 2 piece, 3 piece, Bichitra, Pakistani dress, সমস্ত রকমের ড্রেস পাওয়া যায়। এই ড্রেসগুলো দেখুন কত ইউনিক ড্রেস, ঠিক আছে, একেবারে খুবই কম রেটে, মাত্র 750 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর কম রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। পাকিস্তানি থ্রি পিস বিচিত্রা যে ড্রেসগুলো, এটা দেখুন ফগের লংয়ের ভিতরে, এটা সাহারা রয়েছে, সাহারাটা 650 টাকা দেখতেই পাচ্ছেন মাত্র। তারপর এখানে দেখুন প্লাজো রয়েছে, ওড়না রয়েছে, বিভিন্ন রকমের ড্রেস রয়েছে, ছেলে মেয়েদের সব রকমের। এটা বাংলার নাইটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ভিতরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। তাই চলে আসুন ফ্যাশন গার্মেন্টসে আর নিয়ে যান কম রেটে বিভিন্ন রকমের ড্রেস ছেলে।